জুম্মার রাতে স্বামী স্ত্রীর মিলন ইসলামে বৈধ ও বরকতময় একটি কাজ, যদি তা বিবাহের মাধ্যমে করা হয় স্বামী স্ত্রীর মধ্যে। আর যদি স্বামী স্ত্রী ছাড়া অর্থাৎ বিবাহ ছাড়া কোনো নরনারী মিলনে লিপ্ত হয় তাহলে সেটি অনেক পাপের কাজ হয়। যাই হোক, আমরা আজকে আলোচনা করব জুম্মার রাতে স্বামী স্ত্রীর মিলন নিয়ে। জুম্মার রাতে সহবাসের ফজিলত। এক নাম্বার, সুন্নত হিসাবে পালনযোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে জুম্মার রাত সহ সপ্তাহের নির্দিষ্ট সময়গুলোতে স্ত্রীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেন। আল হাদিস। দুই, পবিত্রতা ও পরিশুদ্ধতা লাভ হয়। সহবাসের পর গোসল করা ফরজ হয়, আর জুম্মার দিনে গোসল করা সুন্নত। ফলে উভয় পবিত্রতা একত্র পালন হয়। তিন, সওয়াবের কাজ। স্বামী স্ত্রী হালাল সম্পর্কও ইবাদতের শামিল, এতে উভয়ের জন্য সওয়াব লেখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সহবাস করো তাতেও সওয়াব আছে। মুসলিম হাদিস এক হাজার ছয়। চার, মানসিক প্রশান্তি ও সম্পর্কের মজবুতি। স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ে, সম্পর্ক গভীর হয়। পাঁচ, জুম্মার দিনের প্রস্তুতি হয়। রাতে সহবাস ও পরে ফজরে গোসল করে নামাজ, জুম্মার দিন ইবাদত ইত্যাদির জন্য প্রস্তুত হওয়া যায়। সহবাসের নিয়ম ও দোয়া। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জানিবি শাইতানা মা রাযাকতানা। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং আপনি যে সন্তান দান করবেন তাকেও শয়তান থেকে রক্ষা করুন। সতর্কতা: জোরপূর্বক নয়, বরং পারস্পরিক একে অপরের সম্মতি থাকতে হবে। ইবাদতের সময়, যেমন ফজরের নামাজের সময়, রোজা অবস্থায় দিনের বেলা সহবাস করা নিষিদ্ধ। হায়েজ মাসিক অবস্থায় সহবাস নিষিদ্ধ। সহবাসের পর ফরজ।